আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ict বিষয়ের তৃতীয় অধ্যায় digital device অংশের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল Logic gate সম্পর্কিত 2025 সালের টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা এই প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, তো এই প্রশ্নের দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2, দুইটা চিত্র আছে। আমি এখানে গ আর ঘ নংয়ের সমাধান করে দিচ্ছি, ক খ তোমরা পারবে। তো গ নংয়ে বলেছে উদ্দীপকের দৃশ্যকল্প 2 এর প্রদর্শিত লজিক গেটের বিশেষত্ব প্রমাণ করো। তো চিত্র 2 আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই গেটটি কিন্তু এই অ্যান্ডের সাথে নট যুক্ত হয়েছে, তার মানে কি এটি ন্যান গেটের চিত্র। তো nand gate একটি সার্বজনীন Logic gate এবং এটি দ্বারা যে কোনো Logic gate বাস্তবায়ন করা যায়। তো যাই, এটা আমরা প্রমাণ করে দেখাচ্ছি। উত্তরে এইভাবে লিখতে পারি, দৃশ্যকল্প 2 এর বর্ণিত লজিক গেটটি nand gate. সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখে দিলাম। nand গেটের বিশেষত্ব হলো এটি দ্বারা যে কোনো Logic gate বাস্তবায়ন করা যায়। তাই নিম্নে আমরা nand gate দ্বারা or gate, and gate এবং not gate বাস্তবায়নের মাধ্যমে এই মৌলিক গেট তিনটা বাস্তবায়নের মাধ্যমে সার্বজনীনতা প্রমাণ করে দেখাবো, যেহেতু এটি একটি সার্বজনীন Logic gate. অবশ্য নর গেটও সার্বজনীন Logic gate, দুইটা সার্বজনীন Logic gate, একটি nand gate আর একটি nor gate. তো আমরা এখন ন্যান গেটের মাধ্যমে অর, অ্যান্ড এবং নট বাস্তবায়ন করব। প্রথমে নট বাস্তবায়ন করব। এই যে লক্ষ্য করি nand gate দ্বারা not gate বাস্তবায়ন। তো nand gate দ্বারা not gate বাস্তবায়ন করার জন্য আমাদের কোনো একটি ন্যান গেটের সকল ইনপুট সমান হতে হবে। এই যে লক্ষ্য করি লিখে দিলাম এখানে, কোনো একটি nand gate এর সকল ইনপুট সমান বা একই হলে এর আউটপুট not gate এর কাজ করে। যেমন আমি চিত্রের মাধ্যমে অঙ্কন করে দেখাচ্ছি, এ একটা ইনপুট একবার উপর দিয়ে গেছে, একবার নিচ দিয়ে ঘুরে গেছে, দুইটাই এ। ফলে এটা দ্বারা যদি ন্যান্ড অঙ্কন করি তাহলে কি হলো, এ আর এ গুণ হয়েছে, এ আর এ গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। এখন দুইটা এ গুণ করে কিন্তু একটা এ আর নটটা থেকে যাচ্ছে, দুইটা এ গুণ করে একটা এ আর উপরে নটটা থেকে যাচ্ছে। তো এটা কিন্তু এ নট। তার মানে কি, এই নট গেটকে ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করতে হলে উভয় ইনপুট একই হতে হবে, হয় এটা এ এ বি বি এরকম। তো নট যেহেতু পাইলাম, আমরা এখানে not gate নিচে অঙ্কন করে দিতে পারি, ফ্রেশ not gate যেটি, এটা অঙ্কন করে দেখাইলাম, এটা নট গেটের চিত্র আমরা জানি। এইভাবে আমরা nand gate থেকে not gate বাস্তবায়ন করে দেখাতে পারি। এবার nand gate দ্বারা and gate বাস্তবায়ন করবো। এই যে ন্যান্ড দ্বারা অ্যান্ড বাস্তবায়ন। তো ন্যান্ড দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করার জন্য আমাদের দুইটা ন্যান গেটের প্রয়োজন হবে। এবং আমরা এইখানে একটু ব্যাখ্যা লিখেছি, লক্ষ্য করি, দুইটি nand gate এর ক্ষেত্রে প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে, অর্থাৎ প্রথমটির যেটা আউটপুট বের হবে সেটা দ্বারা দুই নম্বরটি তৈরি করতে হবে। যেমন এই যে এ বি দুইটি ইনপুট, এটি দ্বারা আমি একটি nand gate অঙ্কন করলাম, গুণ করে তার উপরে নট দিলাম, এটি nand gate, তাই না? এখন এটার যে আউটপুট বের হলো, এই আউটপুটটা ব্যবহার করে আমরা এইটা ব্যবহার করে আর একটা ন্যান্ড গেট এখানে উপস্থাপন করব। তাহলে এইটার যে আউটপুট বের হলো সেটা এই দুটো গুণ করে তার উপরে নট, এই যে এ এ প্রথমটা ইন্টু দ্বিতীয়টা, তার উপরে আবার নট, এই নট। তাহলে কি হলো, সংজ্ঞায় বলেছিলাম প্রথমটির আউটপুট, এই যে প্রথমটির যেটা আউটপুট হলো দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করেছি। একই ইনপুট যদি আমরা ব্যবহার করে ন্যান্ড গেট তৈরি করতে চাই তাহলে এই আউটপুটটা একবার এদিক দিয়ে সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, ফলে এটার ইনপুট হিসেবে ব্যবহার করে আমরা কাজ করেছি। এটা আর একটু সরল করতে পারি, সমান দিয়ে এবি আর এবি এই দুটো গুণ করে একটা হবে, তার উপরে এই নট তো আগেই ছিল, আর একটা not, double not হবে, ডাবল নটে কাটা যে এবি থাকে, এবি মানে কি, এটা আমরা and gate পেলাম, এবি হচ্ছে অ্যান্ড গেটের সমীকরণ, তো এবি দিয়ে আমরা এখন অ্যান্ড গেট নিচে অঙ্কন করে দিব। তো সবার শেষে আমরা এবি পেলাম মানে কি এটি অ্যান্ড বাস্তবায়ন হয়েছে, এবি হচ্ছে অ্যান্ড গেটের প্রতীক বা অ্যান্ড গেটের সমীকরণ। তো এবি দ্বারা আমরা এখন and gate, fresh and gate অঙ্কন করে দিব নিচে। এই যে এটা হচ্ছে অ্যান্ড গেটের প্রতীক, এখানে নট থাকবে না কারণ নট নাই। তো এইভাবে আমরা nand gate দ্বারা অ্যান্ড বাস্তবায়ন করতে পারি। এবার nand gate দ্বারা অর বাস্তবায়ন করব। তো nand gate দ্বারা অর বাস্তবায়ন করার জন্য তিনটা ন্যান্ড গেটের প্রয়োজন হবে। এই যে তিনটি nand gate এর ক্ষেত্রে প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে, প্রথম দুইটার আউটপুট। এই যে আমি এ দ্বারা একটা nand gate অঙ্কন করলাম, এটা হচ্ছে এ নট বলতে পারি, এ গুণ করে এ নট, এটা কিন্তু এ নট. আবার বি দ্বারা আমরা একটা and gate অঙ্কন, nand gate অঙ্কন করব, এটা হচ্ছে বি not. তাহলে এ এর মাধ্যমে এইভাবে আমরা nand gate উপস্থাপন করলাম, বি এর মাধ্যমে এইভাবে nand gate উপস্থাপন করলাম। আমাদের কি বলেছে নিয়মে, তিনটি nand gate মানে এই একটা এই একটা, এমনভাবে উপস্থাপন করব প্রথম দুইটির আউটপুট তিন নাম্বারটির ইনপুট হবে। যে প্রথম দুইটার যে আউটপুট বের হয়েছে এটা তিন নাম্বারে যে nand gate অঙ্কন করব সেটার এই বাম দিকে ইনপুট হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে A not into A not, A not into B not, তার উপরে নট. এখন আমরা একটা কাজ করতে পারি, এই যে মাঝখানে যে ইন্টুর উপরে নট আছে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। এই ইন্টুটা প্লাস করলাম আর এই নটটা ভেঙে দুই খণ্ড করলাম, এখন ডাবল নটে কাটা যে এ প্লাস বি হয়, এ প্লাস বি পেয়েছি মানে কি, এখন এ প্লাস বি পেয়েছি মানে এটা হচ্ছে অর গেটের সমীকরণ, তো এটা দ্বারা আমরা or gate অঙ্কন করতে পারি। এই যে or gate অঙ্কন করে দেখাইলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু দ্রুত বলেছি কারণ এই nand গেটের সার্বজনীনতা ইতিপূর্বে আমি প্রমাণ করে দেখিয়েছি, আশা করি সেই ক্লাসগুলি তোমরা দেখেছো। আর আমার এই চ্যানেলের অন্যান্য ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি যদি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস নেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।
এবার ঘ নাম্বারের সমাধান করব। আবার উদ্দীপকে ফিরে আসলাম। ঘ নাম্বারে বলেছে সত্যক সারণী ও লজিক সার্কিটের মাধ্যমে দৃশ্যকল্প একের বিবৃতির সত্যতা যাচাই করো। আচ্ছা, দৃশ্যকল্প একে কি বলেছে? তিনজনের মধ্যে কমপক্ষে দুইজন হা ভোট দিলে বিজয়ী বিবেচনা করা হবে। তার মানে তিনজনের মধ্যে মানে এ বি সি, আমরা তিনটে ইনপুট ব্যবহার করে এই সত্যক সারণী অঙ্কন করব। সেক্ষেত্রে এক যেখানে যেখানে ডাবল আছে অথবা তিনটা আছে, দুইটার বেশি আছে, সেগুলো আমরা এক হিসেবে গণ্য হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, এইভাবে একটু সাজিয়ে লিখব। উত্তর ঘ, উদ্দীপকে তিনজনের মধ্যে কমপক্ষে দুইজন হা ভোট দিলে বিজয়ী বিবেচনা করা হবে। এর সত্যক সারণী নিম্নরূপ। তো এ বি সি তিনটে ইনপুট আর এক্স হচ্ছে আউটপুট। তো এ বি সি তিনটা যদি ইনপুট হয় তাহলে এখানে বিন্যাসটা মনে আছে, 0 থেকে 7-এর বাইনারি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি, 5-এর বাইনারি, 6-এর বাইনারি, 7-এর বাইনারি। মাঝখানে এই ফাঁকা ঘরগুলি 0 দ্বারা পূর্ণ করে দিব। এটা হচ্ছে বুঝে লেখা, 0 থেকে 7-এর বাইনারি। আর আমরা যদি অন্যভাবে লিখতে চাই সমস্যা নেই, মুখস্থ করেও লিখতে পারি। এ এর নিচে 4টা 0, 4টা 1, বি এর নিচে 2টা 0, 2টা 1, 2টা 0, 2টা 1, সি এর নিচে 0 1 0 1 0 1, অর্থাৎ 4টা 0, 4টা 1, 2টা 0, 2টা 1, 1টা 0, 1টা 1, 4 2 1। এখন আমাদের উপরের শর্ত কি ছিল? দুইজন হা ভোট দিলেই বিজয়ী হবে। হা মানে এক কোথায় কোথায় আছে? এই যে এখানে সবগুলা 0, এক নাই, তাহলে এখানে 0 হবে, মানে বিজয়ী হলো না। এখানে দুইটা এক নাই, তো এখানেও 0 হবে, এও বিজয়ী হয়নি। এখানে একটা এক, এটাও 0 হবে। তাহলে দুইজন হা ভোট দিলে কমপক্ষে দুইটা এক থাকা লাগবে। এই যে এখানে কিন্তু দুইটা এক, এই যে 4 নম্বর লাইনে দুইটা এক মানে কি? এ বিজয়ী। আবার একটা এক মানে এ বিজয়ী না, 0। বিজয়ী বলতে এক দ্বারা উপস্থাপন করেছি। এখানে দুইটা এক, এও বিজয়ী। এখানে দুইটা এক, এটাও বিজয়ী। কমপক্ষে দুইটা এক থাকলে বিজয়ী হবে। আচ্ছা, তিনটা এক হলে কি হলো? এই বিজয়ী হবে না। ভোট যদি তিনজনই দেয় তাহলে তো বিজয়ী হবে, এটাও এক। দারুণ না? তিনজনে যদি ভোট দেয় তাহলে তো সেও তো বিজয়ী। তো এইভাবে আমরা উপস্থাপন করতে পারি। অর্থাৎ যেখানে দুইটা এক আছে সেখানে এক হবে, আবার যেখানে তিনটা এক আছে সেখানেও এক হবে, যেখানে 0 অথবা একটা এক সেই লাইনে 0 হবে। তার মানে তো এবার আমরা এই সত্যক সারণীর আলোকে নিচে এক্সের মান বের করব। এক্সের মান বের করার সময় এই যে এক্সের নিচে এক আছে এইখানে, এক সোজা বাম দিকে এইখানে এ এর নিচে 0 মানে এ নট, এ এর নিচে যেহেতু 0 এ নট হবে আর বিসি হবে, A not BC plus A B not C. কীভাবে হলো?
এই যে আবার এইখানে এক, বাম দিকে চলে আসি, এই বি এর নিচে 0, তাই বি not হয়েছে। এরপর আবার এখানে এক আছে, বাম দিকে চলে আসি, এ বি সি এর নিচে not, C এর নিচে যেহেতু 0 তাই A plus A B C not হবে। আর লাস্টে যে এক আছে বাম দিকে চলে আসি, তিনটে এক, তাই তিনটে 0 হবে। তো A not B C plus A B not C plus A B C not plus A B C, এটা কিন্তু ওই যে আমরা ফুল অ্যাডার যখন বাস্তবায়ন করেছি তখন যে সিও ক্যারি আউটপুটের যে মান ছিল সমীকরণ, সেটার সাথে কিন্তু মিলে গেছে, তাই না? তো আমাদের এইটা এখন logic function করে, তো এবার এই সমীকরণের সাহায্যে আমরা সরলীকরণ মান বের করে তারপর লজিক সার্কিট অঙ্কন করতে হবে। তো আমরা এই যে এখানে নিয়ে আসলাম ওই সমীকরণটা, তো এখানে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে কমন নেওয়ার সুবিধার্থে এই যে এখানে বিসি আছে, তো আমি যদি এ বিসি এটার পাশে নিয়ে আনি তাহলে সহজে বিসি কমন নিতে পারবো। আবার এখানে এসি আছে, তাহলে এটা যদি এটার পাশে নিয়ে আসি এবিসিকে, সেখানেও এসি কমন নিতে পারবো। আর এখানে দুইটাতে এ পাশাপাশি আছে, এ বি কমন নিতে পারবো। কমন নেওয়ার সুবিধার্থে এই এ বি সিকে তিনটার পাশে লিখবো। যেমন এইটা লিখলাম প্রথমটার সাথে এ বি সি নিয়ে আসলাম, আবার এটা লিখবো এই দ্বিতীয়টার পাশে এই এ বি সি প্লাস দিয়ে নিয়ে আসবো, আবার এটা লিখবো, এটার পাশে এই প্লাস এ বি সি নিয়ে আসবো। ভালো করে লক্ষ্য করি, এই যে প্লাস এ বি সি এটা এইখানে লিখেছি, এখানেও লিখেছি, এখানেও লিখেছি। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একটা জিনিস কি তিন জায়গায় প্লাস করে লেখা যায়? হ্যাঁ লেখা যায়। A plus A plus A plus A সমান এ, তিনটা এ যোগ করে যদি এ হয় তাহলে এখানে একই জিনিস তিনবার লেখা যাবে, তিনবার যোগ করা যাবে, সমস্যা নেই। এখন আমরা এখান থেকে কমন নিব, এখানে বিসি আছে, এখানেও বিসি আছে, তো বিসি কমন নিব। বিসি কমন নিলে এ not plus এ থাকে। এই যে কমন নেওয়ার সুবিধার্থে আমরা এটা তিন জায়গায় লিখেছি। প্লাস এখানে এসি কমন নিব, এসি কমন নিলে থাকে বি not plus B থাকে, প্লাস এখানে এ বি কমন নিব, এ বি কমন নিলে সি not plus C থাকে। দারুণ না? এখন এই যে এ প্লাস এ not সমান ওয়ান, এই সূত্র ধরে এই এ not plus এ সমান ওয়ান হবে, বি not plus B সমান ওয়ান হবে, সি not plus C সমান ওয়ান হবে। তার মানে কি বিসি ইন্টু ওয়ান লিখতে পারি, এসি ইন্টু ওয়ান লিখতে পারি, এ বি ইন্টু ওয়ান লিখতে পারি। এই যে সব ওয়ান করার জন্য আমরা এখানে সাজিয়ে নিয়েছিলাম কমন নেওয়ার সুবিধার্থে। এবার এটা গুণ করলে বিসি হয়, এটা গুণ করলে এসি হয়, এটা গুণ করলে এবি হয়। তো আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিব, এবিটা আগে আনবো, তারপরে বিসি, তারপরে এসি, একটু সাজিয়ে নিলাম। এখন এটা দ্বারা লজিক গেট অঙ্কন করব। এটা দ্বারা লজিক গেট অঙ্কন করা অনেক সহজ। এ বিসি তিনটে ইনপুট, তিনটে and gate অঙ্কন করে আবার যোগ করতে হবে। এখানে জায়গা হবে না, পরের পেজে যাই। এই যে আমি এখানে আরও একটু লিখব সাজানোর জন্য। logic function দেখা যায় যে এ ও বি, এ ও বি মানে কি, এই যে এটা বিওসি, এই যে বিওসি, এওসি, এওসি, তিনজনের মধ্যে যে কোনো এক জোড়া এক ইনপুট হলে আউটপুটে এক হয়, মানে এক জোড়া যদি এক ইনপুট হয় আউটপুটে এক হয়। এটা লিখে নিতে পারি, সমস্যা নেই।
তো এবার আমরা এই যে AB plus BC plus AC এই সমীকরণ দ্বারা এখন সার্কিট অঙ্কন করব। সার্কিট অঙ্কন করার জন্য পরের পেজে গেলাম। এইখানে এ বি সি তিনটি input, A B A B C তিনটি ইনপুট, তিনটি ইনপুট লাইন দিলাম। প্রথমে এ আর বি গুণ হবে, তার মানে এ আর বি মিলে একটা and gate হবে। এ আর বি মিলে গুণ করে একটা and gate তৈরি করলাম, যেটি হলো এ বি। এরপরে এ সি গুণ হবে, এই যে এ আর এই লাস্টে সি দুটো গুণ হবে। আবার এখানে একটা and gate অঙ্কন করব, যার নাম দিব এসি। আবার বিসি গুণ হবে, বি হচ্ছে যে মাঝেরটা, সি হচ্ছে শেষেরটা, দুইটা মিলে আবার গুণ হবে মানে and gate হবে। এটা হচ্ছে বিসি। তিনটা মান পেলাম। এবার তিনটা মিলে কিন্তু আবার যোগ হয়েছে, তাই আমরা উপর থেকে একটু ছোট করব, একসাথে তিনটা মাথা করে এখানে আবার যোগ করব। যোগ করা মানে or gate, যোগের জন্য or gate, গুণের জন্য and gate অঙ্কন করেছি। তো এই যে আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এক্সের মান। তো এইভাবে আমরা লজিক সার্কিট বাস্তবায়ন করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।